Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর ফ্রিতে বাস মোড আমি রিলিজ করে দিলাম। এটা সম্পূর্ণ খেলবেন কিভাবে ইত্যাদি আমার ভিডিওতে জানা হবে। এটা পুরাতন বাস মোড, ইতিশ পরিবহনের লোকাল বাস মোড, এটা ঢাকাতে মেবি চলাচল করে। এটা খেলবেন কিভাবে ইত্যাদি ভিডিওতে জানানো হবে। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সো আপনাদেরকে একটু চারিপাশে দেখাইলে এখানে একটি অ্যানিমেশন পেয়ে যাবেন। একটি অ্যানিমেশন দেওয়া হয়েছে বাস মোডটিতে। এখানে আপনারা ছাদের পুরো লোকজনকে তুলতে পারবেন, যাত্রী। আর ভিতরে আপনাদেরকে দেখালে পুরো রিয়েলিস্টিক স্টিয়ারিং তৈরি করার চেষ্টা করেছে। এখানে টাটার একটি স্টিয়ারিং দেওয়া হয়েছে। এখানে সামনে একটু যে লোকগুলো তুলে নিব। এখানে আপনার একটু হেল্পারও অ্যাড করে দিয়ে হয়ে গেছে গেমের মধ্যে। সো ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা সেট আপ ভিডিওটি শিখে যাবেন। আমার ভিডিওতে একটি পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটি সবাই কালেক্ট করে নেবেন আশা করা যায়। সো আপনাদেরকে একটু ড্রাইভিং করে দেখালে পুরো রিয়েলিস্টিক তৈরি করার চেষ্টা করেছি। সো আপনাদের ফোনে চলে যাবেন জেড আর কেবারে, যাওয়ার পরে আপনারা চলে যাবেন হলো ডাউনলোড ফোল্ডারে। আমার ডিসক্রিপশন বক্সে একটি ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো এটা চেপে ধরে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে হয়ে গেলে এটা চেপে ধরবেন, ধরে কপি করে নেবেন। তারপরে চলে যাবেন আপনারা ডকুমেন্টস ফোল্ডারে। যাওয়ার পরে যাবেন আপনারা মোডসে যাবেন। মোডসে যাওয়ার পরে বাসিক ফোল্ডারে যাবেন, যেখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে হয়ে গেলে আপনারা সম্পূর্ণভাবে জেড আর কেবার থেকে আপনারা বাড়া যাবেন। বাড়া যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মধ্যে। যাওয়ার পর এখানে মোডসে টিপ দিবেন। তারপর এখানে ইনস্টলে গ্যালারিতে টিপ দিয়ে আপনার যেটা এখন পেস্ট করলেন ওটা আপনাদের এখানে ফাইলটি শো করবে, এটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর গো দিবেন। গো দেওয়া হয়ে গেলে আমার আরপি দিতে হবে। তারপরে আপনারা আরপি দিয়ে দিবেন অথবা অ্যাড দেখে টা দিয়ে করে নেবেন। তারপর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে আপনারা টেক গো দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনাদের বাসটি চলে আসবে। এখানে আমার ভিডিওর নিচে একটি স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনটা আপনারা সেট আপ করে দেবেন। এখানে ইউজ দিয়ে দিবেন। ইউজ দেওয়ার পরে তারপর এখানে টিপ দিবেন। দেখা গেলেন ফাইলে যাবেন, ডাউনলোড ফোল্ডে যাবেন। এখানে আপনার স্ক্রিনটি সেট আপ করে নেবেন। সেট আপ করে হয়ে গেলে এখানে অ্যাপ্লাই দিয়ে দিবেন। অ্যাপ্লাই দেওয়া হয়ে গেলে অ্যাড দিয়ে নেবেন অথবা আরপি দিয়ে অ্যাপ্লাই দিয়ে দিবেন আপনারা, তাহলে আপনাদের হয়ে যাবে।
ভাই।
তারপরে আপনাদেরকে একটি ম্যাপ সিলেক্ট করে দেখাই। ফ্রি মোডে টিপ দিয়ে একটি ম্যাপ সিলেক্ট করে দিলাম। সো এই ছিল আজকের ভিডিও, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আর গাইস, আমরা অতি শীঘ্রই 200 সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছি। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওটি একটি পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটি সবাই কালেক্ট করে ফাইলটি আনজিপ করে আপনারা খেলবেন ও কমেন্টে জানাবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সো আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ।